আসসালামু আলাইকুম। আপনার স্মার্টফোনে আপনার জিমেল আইডি বা গুগল অ্যাকাউন্ট লগ ইন করা আছে এবং আপনার জিমেল আইডিটা আপনি ব্যবহারও করছেন, কিন্তু আপনার এই জিমেল আইডির পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন বা মনে নেই, তো কিভাবে আপনার এই জিমেল আইডির পাসওয়ার্ড আপনি নতুন করে সেট করবেন বা তৈরি করবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। আপনার মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর উপরের দিকে আপনার এই জিমেলের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই গুগল অ্যাকাউন্ট এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এই দিক থেকে এরকম টানবেন, টানার পর এখানে আপনি একটা অপশন পাবেন সিকিউরিটি। আপনি সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে পাসওয়ার্ড অপশন পাবেন, আপনি পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, আপনি ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী অপশন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি কন্টিনিউ দিয়ে নেবেন এবং কন্টিনিউ দিয়ে নেওয়ার পর আপনার ফোনে যে লক আছে, আপনার যদি ফিঙ্গার লক থাকে তখন আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেবেন এবং আপনার ফোনে যদি প্যাটার্ন লক দেওয়া থাকে তখন আপনি প্যাটার্ন লকটি দিয়ে নেবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আমার ফোনের লকটি দিতে বলতেছে এবং আমার ফোনে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তো আমি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে নিব। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে মূলত আপনি নতুন যে পাসওয়ার্ডটি সেট করতে যাচ্ছেন বা তৈরি করতে যাচ্ছেন ওই পাসওয়ার্ডটি আপনি দিয়ে নেবেন। আপনি এখানে উপরে যে পাসওয়ার্ডটি দিবেন হুবহু সেম পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে নিচে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করবেন। এবং পাসওয়ার্ড তৈরি করার সময় অবশ্যই আপনার পাসওয়ার্ডটি 8টা ক্যারেক্টারের ভিতর রাখবেন বা এর বেশি দিয়ে নেবেন। 8 ক্যারেক্টারের কম দিলে কিন্তু আপনার এখানে পাসওয়ার্ড নিবে না। এবং পাসওয়ার্ড তৈরি করার সময় অবশ্যই আপনার যে কোনো নাম্বার এবং লেটার মিলিয়ে আপনি এলোমেলোভাবে কঠিনভাবে একটি পাসওয়ার্ড আপনি তৈরি করে নেবেন। এবং আপনি যখন এই নিউ পাসওয়ার্ড আপনার পাসওয়ার্ডটি দিয়ে নেবেন তখন আপনার নিচের দিকে আপনাকে রেকমেন্ডেড করবে যে আপনি পাসওয়ার্ডটি যে তৈরি করলেন এই পাসওয়ার্ডটি কি উইক মানে দুর্বল নাকি বা এটা শক্তিশালী পাসওয়ার্ড নাকি, এটা রেকমেন্ডেড করবে। যেমন আমার এখানে দেখাচ্ছে স্ট্রং, এর মানে আমি যে পাসওয়ার্ডটি তৈরি করছি এই পাসওয়ার্ডটি একটি কঠিন পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নিচের দিকে আপনি চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে এই চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, এর মানে হচ্ছে আমাদের এই জিমেল আইডির পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। এই মাধ্যমে খুব সহজে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড নতুন করে আপনি তৈরি করে নিতে পারেন বা পরিবর্তন করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।